Are you affirming that you think President Trump is a fascist?
I've spoken about the.
That's okay. You can just say yes.
Okay, all right.
Okay.
Yeah.
<laughs> It's easier.
Oval অফিসের ভেতরের এক ছবি, ডোনাল্ড ট্রাম্প নিজের চেয়ারে বসে আর সামনে দাঁড়িয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত জোহরান মামদানি। নির্বাচনের সময় যারা একে অপরকে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন, আজ তাদের দেখা গেল শান্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। তাহলে কি নিয়ে কথা হলো? কেন এই হঠাৎ টোন শিফট? আর এর প্রভাব কি নিউ ইয়র্ক ও মার্কিন রাজনীতিতে? চলুন সহজভাবে বুঝে নেই। তারিখ ২১ নভেম্বর, শুক্রবার। ওভাল অফিসে মুখোমুখি বসেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মেয়র ইলেক্ট মামদানি। ট্রাম্প তার ডেস্কে বসেছিলেন আর মামদানিকে সামনে দাঁড়িয়ে স্বাগত জানান। ক্যামেরার সামনে দুজনের ভাষা ছিল শান্ত, সম্মানজনক এবং আশ্চর্যভাবে ইতিবাচক। ট্রাম্প বলেন, "We agreed a lot more than I would have thought." অর্থাৎ আমি ভাবিনি এত বিষয়ে আমাদের মিল থাকবে। গার্ডিয়ান, রয়টার্স, আল জাজিরা প্রায় সব বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে তাদের মূল আলোচনা ঘুরেছে কয়েকটি বড় বিষয়ের উপর। নিউ ইয়র্কে ভাড়া ও জীবনযাত্রার খরচ, আবাসন সংকট, নাগরিক নিরাপত্তা ও সিটি সার্ভিস, ফেডারেল সিটি সমন্বয়। মামদানি সাংবাদিকদের বলেন, "Meeting was productive." বাংলায় মিটিংটি ফলপ্রসূ হয়েছে। তিনি নিউ ইয়র্কবাসীর ভাড়া, বাজার দর আর নিত্য প্রয়োজনীয় খরচ কমানোর বিষয়গুলো প্রেসিডেন্টের সামনে স্পষ্টভাবে তুলে ধরেন। নির্বাচনী সময় ট্রাম্প মামদানিকে কঠোর ভাষায় আক্রমণ করেছিলেন, এটা নথিভুক্ত খবর। মামদানিও ট্রাম্পের নীতির কঠোর সমালোচক ছিলেন, কিন্তু বৈঠকে এসে টোন একেবারেই বদলে যায়। ট্রাম্প বলেন, "I feel confident he can do a very good job." বাংলায় আমি নিশ্চিত সে খুব ভালো কাজ করবে। এই মন্তব্যে পুরো রাজনৈতিক আলোচনায় নতুন এক সুর যোগ করেছে, যা নির্বাচনী ভাষার সম্পূর্ণ বিপরীত। বিশ্লেষকদের মতে, নিউ ইয়র্ক আমেরিকার সবচেয়ে বড় শহর। শহরের অর্থনীতি ও দৈনন্দিন সেবা অনেকটাই ফেডারেল সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তাই মেয়র ইলেক্টের সঙ্গে হোয়াইট হাউসের ভালো সম্পর্ক দুই পক্ষের জন্যই জরুরি। এটি কোনো দীর্ঘমেয়াদী রাজনৈতিক জোট নয়, বরং বাস্তব সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় এক কৌশলগত সংলাপ। মামদানি বারবার বলেছেন, তিনি নিউ ইয়র্কবাসীর জীবনমান উন্নত করার নীতিকেই অগ্রাধিকার দেবেন। তিনি আরও বলেন, যে কোনো নীতি যদি শহরের মানুষকে ক্ষতি করে, তিনি সেটি সরাসরি তুলে ধরবেন। এতে বোঝা যায়, সৌহার্দ্যপূর্ণ বৈঠক হলেও নীতিগত ভিন্ন মত ভবিষ্যতে থাকা স্বাভাবিক। এই বৈঠকে কোনো বড় চুক্তি ঘোষণা হয়নি, তবুও এর রাজনৈতিক গুরুত্ব অনেক। ফেডারেল সিটি সম্পর্কের নতুন টোন, নিউ ইয়র্কের বাজেট সংকটের সম্ভাব্য আলোচনার সুযোগ, ভাড়া ও নিরাপত্তা নিয়ে নতুন কর্ম আলোচনার দরজা। এখন দেখার বিষয়, এই ইতিবাচক টোন কি বাস্তব নীতিতে রূপ নেয়, নাকি এখানেই শেষ?